তবে এখন মেইন প্রবলেমটা ব্র্যান্ড ফ্যাক্টরি যাওয়া না, বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টি চলে এসছে।
ভাই এই মেয়েদের সাথে শপিং এ আসলে না ছেলেদের জন্য আলাদা কাউন্টার করা উচিত। আইনক্সে ব্রহ্মাস্ত্রের টিকিটের যা দাম শুনে আমার আগ্নেয়াস্ত্রের গাইস রগড় হওয়া কি বাকি, এমনিতে তো দুটো বাস চেঞ্জ করে আসলাম, আর এইখানে এসে দাদা দাদা কোন জায়গায়।
হ্যাঁ, তারপরে এত বৃষ্টি।
এই ইয়ো হে জিবি ফ্যামিলি, সুপ্রভাত সকালকার। আজকে রোববার, আর রোববার সানডে মানেই দেখো অন্য দিনের থেকে এটা তো আলাদা, এটা আমি মানি। আর তাই আজকে ব্লগের প্ল্যানটাও কিন্তু পুরো অন্যরকম রয়েছে। দেখো ওয়েদার যখন ভালো রয়েছে তাই ভাবছি যে পুজোর একটুখানি শপিং টপিং হয়ে যায়। ব্র্যান্ড ফ্যাক্টরির কথা দাঁড়াও আগে চুলটা ঠিক করে নিই, এই সবে ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম, ঘুম দিয়ে উঠলাম। ব্র্যান্ড ফ্যাক্টরির কথা তো তোমরা সবাই জানো যে ব্র্যান্ড ফ্যাক্টরিতে প্রচুর কম দামে অনেক ভালো ভালো ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। তো ভাবছি সেই জায়গায় কি আজকে যাওয়া যায়। দেখো দোলারও শপিং কিছু বাকি রয়েছে, আমার তো একটা জিন্স হয়েছে আর মোজা হয়েছে, আর কিচ্ছু না। আর যাকেই ভরসা করো পুজোর আগে ওয়েদারকে ভরসা করবে না। আমি ভাবলাম যে চুল টুল কেটে আসবো, অনেক বড় হয়েছে আর সামনে পুজোও আসছে, কিন্তু বাইরে বৃষ্টি। আপাতত যদি বৃষ্টিটা কমে বেরোবো, তার আগে একটুখানি লাঞ্চ। আজকে রোববার তো মাংস তো হবেই, সুন্দর সুন্দর কষা মাংস, সাথে একটু শসা। আজকে পেঁয়াজটা নেই, শেষ হয়ে গেছে। আপাতত একটু খেয়ে টেয়ে নিই, একটু সিনেমা দেখে নিই, কেননা তারপরে তো শপিং হবে, শপিং। অ্যান্ড গাইস শপিং তো শুধু আমি একা করবো না, ইনিও তো করবে। আর এনাকেও আজকে আমি শপিং করাবো। প্রত্যেকবার পুজো ওকে একটা ড্রেস বা কিছু তো দিই, আজকে সেটা দেবো। আর
একটা কেন,
গাইজ আমি চললাম, এই বিদায় নিলাম। আর বাই the way আজকে যেখানে শপিং করতে যাচ্ছি না, জায়গাটা প্রথমবার আমি একবার গেছি, তুই তো একবারও যাসনি। আজকে যাচ্ছি ব্র্যান্ড ফ্যাক্টরি,
7 বছরে 7 বছরে 7 বার শুনেছি যে পুজোয় প্রত্যেকবার গ্র্যান্ড ফ্যাক্টরি যাবো, সরি ব্র্যান্ড ফ্যাক্টরি, ব্র্যান্ড ফ্যাক্টরি।
এইবার যাও। তবে এখন মেইন প্রবলেমটা ব্র্যান্ড ফ্যাক্টরি যাওয়া না, বৃষ্টি চলে এসেছে, পুরো অন্ধকার করে এসেছে।
বৃষ্টি চলে এসছে।
আমি বললাম ওয়েদারে কোনো ভরসা নেই, আপাতত চল এখান থেকে কলেজ মোড় যাবো, স্কুটি রাখবো অ্যান্ড then বাসে করে। জাস্ট বললাম যে বৃষ্টিতে ফেসে যেতে পারি, আর বৃষ্টিতে ফেসে গেছি পুরো। এখন বৃষ্টি হচ্ছে, আনলাম নতুন ড্রেস, আর ভেজাবো না,
আমি ওকে বলেছিলাম যে এখান থেকে আশেপাশ থেকে করে নি, তো ও বললো না ব্র্যান্ড ফ্যাক্টরি যাবো।
না ব্র্যান্ড ফ্যাক্টরিতে যাবো কতদিন ধরে।
এই 7 বছরে যেহেতু 7 বার বলেছে সেই জন্য পূরণ তো করতে হবে আশাটা।
হ্যাঁ এইবার, আর এইবার না আমারও কিছু একটু মানে ব্র্যান্ডেড জিনিস অনেক কমে অনেক চিপে পাওয়া যায়, জুতো থেকে শুরু করে এভরিথিং। তো দেখি বৃষ্টি বৃষ্টি কমুক, তারপরে যাওয়া হবে। সো গাইজ এখানে স্কুটিটা রেখে দিয়েছি, আর বৃষ্টিটা হঠাৎ করে কমে গেছে। তো এখান থেকে তোমার এই কলোনি মোড়, এখান থেকে বাস টাস পাওয়া যায়, আর বাসে একদম CC2। Guys রগড় হওয়া কি বাকি, এমনিতে তো দুটো বাস চেঞ্জ করে আসলাম, আর এইখানে এসে দাদা কোন জায়গাটা, এই যে এইখানটা, ওইটা ছিল, ওখানটা এসে শুনি ব্র্যান্ড ফ্যাক্টরি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এত বৃষ্টি। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, আর সব জায়গায় ব্র্যান্ড ফ্যাক্টরি বন্ধ।
হ্যাঁ মানে আমরা ভেবেছিলাম যে এখানে বন্ধ যখন,
মানে ভাবো, মানে 7 বছরে 7 বার শুনেছি পুজোয় আসবো, প্রত্যেকবার প্রত্যেকবার পুজোয় আসবো, আর এট লাস্ট গিয়ে বন্ধই হয়ে গেছে জায়গা।
হ্যাঁ এই যে এইটা ছিল ব্র্যান্ড ফ্যাক্টরি, এই যে আরে এটা তো আমার মনে হচ্ছে
আর আর এই তুই এইদিকে ধর, সব জায়গায় বন্ধ এখন লাস্ট মিনিট। ও বলছে গ্র্যান্ড ফ্যাক্টরি যখন ঠিক করেছি যাবো তো ওখানেই যাবো, ব্লগ করবো।
ডেডিকেশন।
তারপরে যখন শুনলো যে সব জায়গায় বন্ধ হয়ে গেছে না, তারপরে আমি বললাম যে দাদার কাছে যখন শুনছো চলো দাদার সাথে একটু যাবো যাক।
তারপরে আমাদের দাদা বললো যে এই ব্র্যান্ড ফ্যাক্টরি নাকি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে ব্র্যান্ড ফ্যাক্টরি, এত বড় সুন্দর জায়গাটা নাকি বিক্রি হয়ে গেল। তো এবার কি করা যাবে, সিটি সেন্টার যাই, ওখান থেকেই নাহলে বাকিটা শপিং হবে
হ্যাঁ, ওখানে ব্রহ্মাস্ত্র দেখবো আজকে, ইচ্ছা আছে।
আর কেনাকাটাও হবে। চলো। তো ফাইনালি আমরা সিটি সেন্টার টুয়ে চলে এসেছি ছাতা নিয়ে। বাইরে কি বৃষ্টি হয়েছে দেখো।
খাতা নিয়ে মানে বাইরে
আজকের দিনটায় আসা না ভুল হয়ে গেছে, এমনিতে তো রোববার, তার উপর সিটি সেন্টার 2,
আমি বলছি জয়কে সামনে আমাদের একটা স্পেশাল দিন আছে, তার জন্য আমাকে জুয়েলারি কিনে দিতে। বলছে না টাকা খরচা করবো না। আমি বললাম আমি চুলটা একটু স্মুথনিং করবো, টাকা দাও। বলছে না তোমার চুল নষ্ট হয়ে যাবে। আমি বলছি এটা তো আমার শখ। বলছে না হবে না। আসলে কি বলতো, টাকা না দেওয়ার ধান্দা।
এটা স্বাভাবিক, এটা তো আমি মুখের উপর বলছি, এমন তো না তোকে মানে চুপি চুপি বলছি। হ্যাঁ, তো ভাবছি যে আগে একটু চাটা খেয়ে ঠান্ডা করে মাথা, আর ব্রহ্মাস্ত্রও দেখবে বলছে। আর ব্রহ্মাস্ত্র না আমি শুনেছি স্টোরিটা অতটা কি ভালো হয়নি, তার জন্য আমার ইন্টারেস্ট পাচ্ছি না, কিন্তু দেখবো অবশ্যই। ভিএফএক্স নাকি খুব ভালো করেছে। আপাতত তার আগে
তাহলে ইন্টারেস্ট যখন পাচ্ছ না তখন আর দেখে লাভ নেই।
খতম। দেখো আমার না ওই 5 টাকার মাটির ভাঁড়ের চা বা 10 টাকার মাটির ভাঁড়ের চা অনেক বেটার লাগে। এটা দাম 60 টাকা নিয়েছে। আর তোরা যেটা খাচ্ছি ওরে বাবা, এটা এইটুকুর দাম কত,
108 টাকা।
কিন্তু টেস্টি খেতে, চায়ের থেকে অন্তত এটা ভালো খেতে। সো গাইস দেখো, ভেবেছিলাম তো ব্রহ্মাস্ত্রটা দেখতে যাবো, তবে আইনক্সে ব্রহ্মাস্ত্রের টিকিটের যা দাম শুনে আমার আগ্নেয়াস্ত্রটা উপরে উঠে গেল। তাও ভাবলাম যে বাসাতে যে আইনক্সটা আছে ওখান থেকে দেখবো। আপাতত ওম্যানের যে max সেকশনটা সেখানে একটুখানি যাচ্ছি, কেন এনার শপিং বাকি। এই প্যান্টটা পছন্দ হয়েছে? ছেলে ছেলেদের মতন প্যান্ট লাগছে না?
কেন
হ্যাঁ, ও পরবে, আমিও পরতে পারবো। ভাই এই মেয়েদের সাথে শপিং এ আসলে না ছেলেদের জন্য আলাদা কাউন্টার করা উচিত, যেখানে 1 ঘন্টার জন্য রেস্ট নেবে।
আমার এইটা পছন্দ হয়েছে, এইটা পছন্দ হয়েছে, আর এই প্যান্টটা
ওর এই দুটো পছন্দ হয়েছে। আর দেখা, আর আমার এইটা সব থেকে ভালো লাগে, এইটা একটু দেখা।
দেখিয়েছি,
হ্যাঁ, যেটা বলছিলাম, মানে ছেলেদের জন্য না প্রত্যেক মেয়েদের শপিং করার সময় 1 ঘন্টার একটা লঞ্চ করে দেওয়া উচিত, খাবার দাবার, ইভেন কি থাকার জায়গা করে দেওয়া উচিত। কারণ 1 ঘন্টা ধরে লাস্টে শপিং করলাম, অ্যান্ড এনার শপিং ফাইনালি ডান। 3টে টপ নেওয়া হয়েছে অ্যান্ড তিনটেই আমি মেইনলি চুজ করে দিয়েছি। তোর কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
তিনটাই তো পছন্দ করলাম আমি।
আর খুব সুন্দর হয়েছে 3টে টপ। আপাতত একটু খিদে খিদে পাচ্ছে। আর সিটি সেন্টারে তোমার একটা মেলা টাইপের বসেছে বিভিন্ন আর্ট ওয়ার্কের উপর। এই দেখো, আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম, দেখো max বারাসাতেও আছে, কিন্তু এখানের max টা যা বড়, মানে আলাদাই কালেকশন আর বড়, ছেলেদের জন্যও ভালো। আমিও কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। ওখানে আমার ওই টুকটাক আর কি টুকটাক টুকটাক করে আর কি শপিং হচ্ছে। আর এখন তো খিদে তো পাচ্ছে, দোলা এখন ফুচকার দোকান খুঁজছে। বাইরে আমাদের কেনাকাটা ডান, খিদে প্রচন্ড পেয়ে গেছে, ব্রহ্মাস্ত্র আমার পিছনে ঢুকে গেছে, তো আমি ভাবছি ওখান থেকে দেখে নেবো।
ম্যাকডোনাল্ডসে গেছিলাম বা না ম্যাকডোনাল্ডসে গেছিলাম, কিন্তু বার্গারের এত দাম, আমার মনে হলো এতে
ভাই যে বার্গার কেএফসি তেও 150 টাকা, ম্যাকডোনাল্ডস আমি জানি না, প্রথমবার ঢুকেছিলাম, বেরিয়ে এসেছি দাম দেখে।
হ্যাঁ মানে কেএফসি তে ভালো খাওয়া হয়ে যাবে, কিংবা দাদা বৌদির বিরিয়ানি কিংবা বিরিয়ানিও হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে অন্য কিছু খাওয়া যাক।
তো এখন কিন্তু কি খাওয়া যায়, কোশ্চেনটা তো এখনো সেখানেই আমরা আটকে আছি।
ভাবছি এখন একটু ফুচকা খাবো, দেন তারপর অন্য কিছু।
হ্যাঁ কমই ছাড়বো, ঠিক আছে, কেন আমার আজকে পকেট পুরো খালি, আমার দেখো পার্সও নেই, পার্সও বলছে এই যেখানে টাকা নিয়ে আমি থাকবো না, চলে গেছে। সেই বৃষ্টিতে ভিজলাম, দেখো বাসে করে তো আর বাড়িতে আসতে পারবো না, যেখানে বাস দাঁড়িয়েছে ওখান থেকে আস্তে আস্তে পুরো জামা কাপড় ভিজে গেছে। তবে বাড়িতে এসে দেখি বোন আমার জন্য নতুন tshirt কিনে এনেছে, কালারটাও আমার খুব পছন্দ হয়েছে অ্যান্ড পুরোপুরি ফিটিংস হয়েছে। পুজো তো যে কোনো একদিন তো পরবে, আপাতত আমার টুকটাক বলতে গেলে ওই একটা দুটো প্যান্ট হয়েছে, আর কিছু কিছু জিনিস আমি পুজোর শপিংয়ে কিনেছি, কিন্তু আজকের ব্লগে দেখাবো না। ভাবছি যে পুরো আমার টোটাল কমপ্লিট হোক, দেন হয় আরামসে একটা ব্লগে আমার পুরো পুজোর শপিংয়ে গিয়ে গিয়ে কিনলাম, পুজোর আগে আগে এই ব্লগটা দিয়ে দেবো। এখন কেননা এখন জাস্ট কয়েকটাই হয়েছে, তারপরে এখন আমার টাকা শেষ, টাকা আসলে আবার পুজো শপিংটা করবো। তাহলে চলো স্নান টান করে একদম টোটাল ফ্রেশ হয়ে গেছে। আর মাকেও বলে দিয়েছি এক কাপ আদা দিয়ে সুন্দর, এই বৃষ্টি বলো বা ইভিনিং টাইমে না এই আদা দিয়ে চা বেশি ভালো লাগে। ওই সব আজকে যে 60 টাকার চা খেয়েছি ওর থেকে এই তোমার নর্মাল দোকানে 10 টাকার চা বা মায়ের হাতের চা বেঁচে থাক। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানেই এন্ড করছি। আর তোমরা যদি পুজোর শপিং টপিংয়ের ব্লগ বা এরকম টাইপের ব্লগ, কেনাকাটার ব্লগ, ওরে বাবা বৃষ্টিতে ভিজে না আজকে এনার্জি নেই। তাহলে চলো আজকের জন্য বাস ব্লগটা আমি এখানেই রাখছি। এখন এটা এডিটিংয়ে বসবো, তোমাদের কালকে সকালে বা কালকে দুপুরের মধ্যে তো এই ভিডিওটা ছাড়তে হবে। তাই চলো আজকের জন্য tata, bye bye, I love you. R by the way আমাদের Instagram ফ্যামিলিতে যারা জয়েন করোনি joy vlog, তাড়াতাড়ি গিয়ে জয়েন করে নাও, লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। Bye bye.